নির্দেশিকা উপেক্ষা করে সিউড়ি এক নম্বর ব্লকে হেয়ারিং বিতর্ক। হাসপাতাল থেকে ছুটি করিয়ে ও টোটোতে এনে বয়স্ক ও অসুস্থদের নাগরিকত্ব প্রমাণে বাধ্য। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা থাকা সত্ত্বেও সিউড়ি এক নম্বর ব্লকের হেয়ারিং প্রক্রিয়া ঘিরে চরম বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের হেয়ারিং এ ডেকে অমানবিকভাবে হয়রানি করা হচ্ছে।
অসুস্থ নাকি?
আমরা এসছি সিউড়ি এক নম্বর ব্লক, এক নম্বর ব্লকে এসছি। আমাদেরকে নোটিশ দেয় সাতাশ তারিখে, বলেন যে আপনাদেরকে এক নম্বর ব্লকে যেতে হবে, আপনাদের হিয়ারিং আছে। তো আমরা খুঁজে পাচ্ছি না যে আমার বাবার দু হাজার দুইয়ে নাম আছে, আমার মায়ের আছে, ঠিক আছে, তারপরেও আমাদেরকে নোটিশ দেয় যে যেতে হবে। সে আমি খুঁজে পাচ্ছি না কেন। তিনজন, আমার বড় বড় ভাইয়ের আছে, আমার আছে, আমার আব্বার আছে। এই কিভাবে হাসপাতালে ভর্তি ছিল এবং আমাদেরকে বিএলও সাহেবকে বলি, বিএলও সাহেব বলেন যে না, এটা নির্দেশ দেওয়া আছে, যেমনই ভাবে নিয়ে যেতে হবে। তো ছুটি করে নিয়ে যে বাড়িতে দেখতে তো পাচ্ছেন শ্বাসকষ্ট রোগ, হাঁটতে পারছে না, এত কষ্ট মাধ্যমে। তারপরেও বয়স মোটামুটি সত্তর সাতষট্টি বছর বয়স, হাঁটাচলা করতে পারে না, টোটো করে নিয়ে এসেছি। আর কি বলবো, মানে এত শ্বাসকষ্ট অনাময় আমরা দেখাই,
এই হয়রানি কতটা অসুবিধা হচ্ছে?
কঠিন হয়রানি, মানে চিন্তায় আমার বাবা তো চিন্তায় ঘুম আসে না, মানে এর শুনে আরো অসুস্থ হয়ে গেছে আমার বাবা, যে কি হচ্ছে এটা, মানে ঘুম নাই। যেদিন থেকে নোটিশ করেছে সেদিন থেকে আমার বাবার ঘুম নাই।
আপনার বাবারও নোটিশ এসেছে?
হ্যাঁ, বাবার নামে নোটিশ এসেছে, আমার বড় ভাই, আমার তিনজনের নামে।
তা আপনার বাবা তো বলছেন দু হাজার দুই সালে নাম আছে, তারপরে তো কি হেল্প?
হ্যাঁ, নাম আছে। আমরা খুঁজে পাচ্ছি না, নির্বাচন কমিশন কেন এরকম করছে আমাদেরকে খুঁজে পাচ্ছি না আমরা। এটা কেন আমাদেরকে এরকম মানে হেনস্থা করছে। আমরা দু হাজার দুইয়ের নাম রয়েছে,
কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম রহিম শাহ,
দু হাজার দুই সালে নাম আছে।
দু হাজার দুইয়ের নাম আছে, সিরিয়াল নাম্বার একশো সতেরো।
আর আপনার?
আমার নাই, আমার নাম জসিম শাহ,
না, আপনার কি নাম? আর কার কার এসেছে?
আমার নাজির হোসেন শাহ আমার বড় ভাই,
তিনজনেই আসে এসেছে।
তিনজনেই এসছি আমরা।
অসুস্থ বাবাকে হয়রানি করে নিয়ে
হ্যাঁ, একদম হয়রানি হাসপাতালে ভর্তি ছিল, কালকে ডিসচার্জ করে নিয়ে এসছি আমরা। সিউড়ি সদর হাসপাতালে ভর্তি ছিল আমাদের।
আলুন্দা পঞ্চায়েত এলাকার বাসিন্দা সাতষট্টি বছর বয়সী রহিম শাহ গুরুতর অসুস্থ থাকা সত্ত্বেও হাসপাতাল থেকে ছুটি করিয়ে এনে সিউড়ি এক নম্বর ব্লক অফিসে হাজির করা হয়। জানা যায় তার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলেও তাকে হেয়ারিং এ ডাকা হয়। শুধু তাই নয়, তার দাদা ও পরিবারের আরো সদস্যদের নামও হিয়ারিং এর তালিকায় রয়েছে।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
শারীরিক অসুস্থতার কারণে ব্লক অফিসের সামনে টোটোর মধ্যেই তার হেয়ারিং প্রক্রিয়া শুরু হয়, যেখানে উপস্থিত ছিলেন সিউড়ি এক নম্বর ব্লকের বিডিও।
টিপ লিখতে পারবে, সই করতে পারবে? পারবে না বলে।
ম্যাডাম ম্যাডাম বলছি, বয়স্ক মানুষের তো এই, নির্বাচন কমিশন নির্দেশিকা জারি করেছে যে বাড়িতেই করতে হবে বিএলওদের। এই জায়গায় এই অসুস্থ বয়স্ক মানুষদের আবার তো হয়রানি।
তাদের আস- আসতে হচ্ছে।
হ্যাঁ, মানে এটা জানা ছিল না, জানালে হয়তো সেভাবে ব্যবস্থা করা যেত। হুম, উনি এসেছেন, স্যার নিজে এসে এখানে করে নেবেন।
না, শনিবারই তো নির্দেশিকা জারি করেছে।
উম, না, বয়স্ক সেরকম আছে খেয়াল লক্ষ্য করা হয়নি। যাই হোক, ওনার স্যার এখানে এসেই করে নেবেন। ইনফর্ম করলে হয়তো সেটা ব্যবস্থা করা যেত।
না, সেটা কি আহ, কোনো ইনফরমেশনের ব্যবস্থা করা হয়েছে, যে মানুষদেরকে জানানোর ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, উম, সে ব্যাপারে বলতে পারবো না, কারণ আমি তো সুপারভাইজার।
এনার সমস্যা কি হয়েছে?
এইমাত্রই শুনছি যে উনি অসুস্থ।
দু হাজার দুই সালেও তো নাম আছে এনার।
নাম আছে, কিছু নো রেকর্ড ফাউন্ড হয়েছে যেগুলো, সেগুলো সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হয়।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শামিমা সুলতানা, আমি সুপারভাইজার।
আপনি?
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে Janakantha Tv News-এর ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।